আমরা যারা মেজর মাইনিং অ্যাপে কাজ করছি, আপনাদের আমি দেখিয়ে দেবো যে মেজর মাইনিং অ্যাপের ভিতর তারা নতুন একটি গেম নিয়ে আসছে। এই গেমটি আমরা কিভাবে মিলাবো সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার মেজর মাইনিং অ্যাপে প্রবেশ করি। মেজর মাইনিং অ্যাপের ভিতর প্রবেশ করার পর এখানে দেখবেন যে গেম নামে একটি অপশন আছে, আমরা গেমের পরে ক্লিক করব। আমি এখন গেমের পরে ক্লিক করছি। গেমের পরে ক্লিক করার পর এখানে দেখবেন যে পাজেল নামে একটি অপশন আছে। এখানে তার পাশে যে প্লে বাটনটি আছে, আমরা এই প্লে বাটনে ক্লিক করব। আমি এখন প্লে বাটনে ক্লিক করছি। প্লে বাটনে ক্লিক করার পর এখানে আমাদের এই ছবি মিলাইতে হবে। এখানে ছবি মিলানোর পরে আমাদের এখানে চারটা ছবি মিলাইতে হবে। পরপর চারটা ছবি মিলানোর পর এখানে চারটা ছবি আমাদের চলে আসবে। আসার পর এখানে চেক বাটনে ক্লিক করলে আমরা এখান থেকে অতিরিক্ত পাঁচ হাজার করে ফ্রি পয়েন্ট আর্ন করতে পারবো। এখন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি আমরা এখানে কোন কার্ডটি আমরা কোনভাবে বসাবো সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন, প্রথমে এই যে কার্ডটি প্রথমে এই যে কার্ডটি এই কার্ডটি হবে এক, তারপর এই কার্ডটি হবে দুই, এই কার্ডটি হবে তিন এবং এই কার্ডটি হবে চার। এখানে দেখেন আমি চারটি কার্ডের পরে যেভাবে চিহ্ন দিয়ে দিলাম, আপনারা একইভাবে এই কার্ডটি মিলিয়ে ফেলবেন। তাহলে এখান থেকে আপনার অতিরিক্ত যে পাঁচ হাজারের পয়েন্টটি আছে সেই পয়েন্টটি আপনারা সংগ্রহ করতে পারবেন। এখন আপনাদের সরাসরি আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এক, দুই, তিন এবং চার। এইখানে চারটি কার্ড চেনানোর পর এখানে যে চেক বাটনটি আছে আমরা চেক বাটনে ক্লিক করব। আমি এখন চেক বাটনে ক্লিক করছি। আমি এখন এই চেক বাটনে ক্লিক করছি। চেক বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন যে এখানে অতিরিক্ত আমি পাঁচ হাজার যে পয়েন্টটি পেয়ে গেলাম। এখানে যে অ্যাক্টিভ বোনাস আছে, অ্যাক্টিভ বোনাসে আমরা ক্লিক করব। আমি এখন এই অ্যাক্টিভ বোনাসে ক্লিক করছি। অ্যাক্টিভ বোনাসে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এই পয়েন্টটি যোগ হয়ে যাবে। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে কাজটি করে ফেলুন। তাহলে এখান থেকে আপনারা অতিরিক্ত পাঁচ হাজারের যে পয়েন্টটি আছে সেই পয়েন্টটি আপনারা কালেক্ট করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন না, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।